আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে মহরমের দিন, তাই আজকে আমি ছোট্ট একটু অল্প খিচুড়ি পাক করব। এখানে অল্প মাংস এখানে ফাইভ ইনে সিদ্ধ করে নিছি, কাঁচামরিচ, আদা রসুন, পেঁয়াজ, মুগ ডাল, মুসুরির ডাল, আলু আর তো চাল আছেই। দেখতে থাকেন বন্ধুরা। এত বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন। বন্ধুরা, এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো। এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এটা হচ্ছে আমার সিক্রেট মশলা। আমি এখানে তেজপাতা, এলাচ আমি সব কিছু ব্লেন্ডার করে নিছি। আমি হালকা একটু পানি অ্যাড করব, কারণ মরিচের ঝাল এভাবে মানে আসলে ইয়া হয়, কাশি উঠে, তার জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি তো মাংসটা সিজ দিয়ে রাখছিলাম, কারণ অল্প মাংস দিব। মাংসটা দিয়ে ঢেকে দিয়ে রাখছিলাম, মাংসটা কষানো হয়ে গেছে। কি সুন্দর একটা কালারফুল। এখন দিয়ে দিব আলু, আলু কেটে রাখছি। আলুটারে আমি একটু ইয়ে করে কষিয়ে নিব, তারপরে ডাল চাল দিয়ে দিব। আমার আলুটো আলু মাংস কষানো হয়ে গেছে। যেহেতু মাংস আমার আগেরই সিদ্ধ করা আছে, তাই আমার কোনো প্রবলেম হবে না। দিয়ে দিছি মুগ ডাল।
মুসুরির ডাল, কাঁচামরিচ, দশ বারোটা কাঁচামরিচ। আমি যেহেতু ভাতের চাল দিয়ে, মিনিকেট চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করব বন্ধুরা, তাই আমি বেশি ইয়ে করবো না, কষাবো না, কারণ চালে টাইম নিব। আর আমি দিয়ে দিছি এই যে ভিজিয়ে রাখছিলাম হাফ কেজির মতন, ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি চালটা হয়ে যায়। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিন, কারণ আপনাদের শেয়ারে আমার আরেকজন দেখার সুযোগ হবে। আর আমি যেহেতু আজকে এক বছর ধরে আমার এই চ্যানেল আমার অনেক আগে দুই হাজার একুশ সালের, কিন্তু আমি চ্যানেলটা ব্যবহার করা হয় না, তাই দুই হাজার চব্বিশ সালের থেকে আমার চ্যানেলটা শুরু হয়েছে, এক বছর হয়ে গেছে, কিন্তু আমার এখনও আমার মনিটাইজার হয় না। তাই আপনাদের আপনাদের হেল্প ছাড়া আসলে কিছুই হবে না। এই তো আমি চালটা একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি ঢেকে দিব। আমি বন্ধুরা চালটা ঢেকে দিছিলাম একটু ইয়ে করার জন্য। তো এখন আমি পানি দিয়ে দিব। একটা কি স্মেল বেরাইছে, অনেক সুন্দর একটা সুগন্ধি। আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমার এই পানিতে খিচুড়িটা হয়ে যাবে ঝরঝরা। জানি না, কারণ এই আমার আইডিয়া ঠিক আছে, কিন্তু পরে জানি না লেটকা হবে কি না, কারণ রান্নার বিষয় নিয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমি তো চাচ্ছি ঝরঝরা করব, কিন্তু জানি না, আল্লাহ পাকে জানি। এই তো বন্ধুরা আমার খিচুড়িটা বলকে গেছে।
বন্ধুরা মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার হয়েছে। আর মিনিকেট চালটা ভিজিয়ে রাখানো একদম চিকন হয়ে গেছে। আল্লাহ জানে আমার এটা ঝরঝরে হবে কি না, সব কিছু এই পারফেক্ট আছে। আর একটু হবে বন্ধুরা ঝরঝরা করার জন্য, এখন খালি একটু জল টানার অপেক্ষা। বন্ধুরা আমার ইয়াটা খিচুড়িটা হয়ে গেছে। এই তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর এখন আমি ইয়া করব গরম গরম খিচুড়ি,
গরম গরম খিচুড়ি,
হুম
গরম গরম খিচুড়ি লাগে রান্না।
মহরমের খিচুড়ি। এই তো মাশাআল্লাহ কি সুন্দর।
আম্মু গুলি লাগিয়ে দিব না এখনো, মা এখনো গুড়ি লাগিয়ে দাও না,
এই তো বন্ধুরা মহরমের খিচুড়ি
আমার তো গুড়িটা লাগিয়ে দাও। আম্মু, আম্মা, আম্মা,
কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে আমি রাঁধতে অতটা পারদর্শী নাই, কিন্তু মেয়েরা চাইলে সব পারে। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।
মা।